বাংলাদেশ থেকে আইএলটিএস কমপ্লিট করার পর আপনি বাংলাদেশের ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন প্রোগ্রামে জাপানের যদি কোনো ইউনিভার্সিটিতে আসেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনি আইএলটিএস করে আসছেন কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ বা জাপানি ভাষায় কথা বলতে পারেন না, তখন কিন্তু আপনি জাপান এসে খুবই বিপদে পড়ে যাবেন। যখন আপনি জাপানের কোনো দোকানে বা কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনার প্রয়োজন হবে। তখন কিন্তু দেখা যায় যে আপনি যদি ইংরেজিতে কথাও বলতে পারেন, তখন কিন্তু তারা কোনো প্রাধান্য দেবে না। কারণ জাপানে যে আপনার বেশিরভাগ দোকানে আপনার জাপানিজে আপনার বেশিরভাগই ইংরেজিটা আপনার ব্যবহার হয় না। তারা বেশি আপনার তাদের দেশে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনার জাপানি ভাষাটা তারা প্রাধান্য দিয়ে থাকে আর কি। তো যারা বাংলাদেশ থেকে স্কলারশিপে আপনি জাপান আসবেন বা ইউনিভার্সিটিতে আসবেন, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে N4 বা N3 ভাষাটা শিখে আসবেন, তাহলে কিন্তু আপনার জন্য সেটা প্লাস পয়েন্ট হবে। কারণ আমার পরিচিত অনেকে আপনার আইএলটিএস করে বাংলাদেশ থেকে আপনার বা জাপানের ইউনিভার্সিটিতে স্কলারশিপে আসছে, আসার পর দেখা যায় যে আপনার 2 মাস 3 মাস আপনার কাজ পেতে সমস্যা হয়, কারণ আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনার তারা বলতে পারে না তার জন্য। আর আপনার ইউনিভার্সিটিতে যখন আপনি গ্র্যাজুয়েশন প্রোগ্রামে আসবেন, তখন কিন্তু আপনাকে তারা আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে শেখাবে না, এটা আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনাকে নিজে নিজেই শিখে নিতে হবে।